দর্শক, আজ ২১শে জুলাই বেলা ১:৩০। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি rampura ব্রিজের এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন rampura ব্রিজের এখানে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে আছে। এখানে সেনা সদস্যরা সামনে দাঁড়িয়ে আছে এবং এই মুহূর্তে আসলে এখানে আসলে খুব বেশি আন্দোলনকারী দেখা যাচ্ছে না। দূরে হাজীপাড়ার দিকে কিছু সংখ্যক আন্দোলনকারী দেখা যাচ্ছে, কিন্তু সকাল থেকে আসলে এই এলাকার পরিস্থিতি মোটামুটি সম্পূর্ণভাবেই সেনা সদস্যদের নিয়ন্ত্রণে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো rampura এলাকা জুড়ে আসলে যান চলাচল বন্ধ, এখন curfew চলছে এবং এখানে সেনা সদস্যরাই মূলত এই জায়গায় অবস্থান করছে। এবং দূরে আসলে দেখা যাচ্ছে যে আন্দোলনকারীদের কিছু সংখ্যক আন্দোলনকারী সেখানে আছেন বলে বোঝা যাচ্ছে, কিন্তু নিশ্চিত হওয়া যাচ্ছে না। এবং এখন পর্যন্ত rampura মোটামুটি আজকে সারা দিনই আন্ডার কন্ট্রোলে ছিল। এবং আপনারা জানেন যে ঠিক কিছুক্ষণ আগে হাইকোর্ট থেকে রায় প্রকাশ পেয়েছে, সেখানে আসলে 93% মেধাভিত্তিক নিয়োগ, পাশাপাশি 5% মুক্তিযুদ্ধ এবং 1% ক্ষুদ্র নিগোষ্ঠীয় ও 1% প্রতিবন্ধী quota রাখা হয়েছে, যেখানে 93% মেধাভিত্তিক এবং 7% quota দিয়ে নিয়োগের যে সুপারিশ হাইকোর্ট দিয়েছে।